এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার গেঞ্জি গায়ে স্টাইলে বসে এবার শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপবিশ্বাসের এরকম লুক গেট আপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে নিয়ে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপবিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে মেকআপ করে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় দুর্দান্ত লুকে ধরা দিয়ে থাকেন। অপবিশ্বাসকে এবার নতুন লুকে গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে গেঞ্জি গায়ে ফটোশুটে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।